Welcome back to new video. আমি মাম্পি ওম ট্রাভেল ব্লগে নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও। হ্যাঁ, আজকে কিন্তু দু হাজার চব্বিশ সালের একদম নতুন বছরে আমি কিন্তু চলে এসেছি আমার কিছু প্রিয় মানুষদের নিয়ে দক্ষিণেশ্বর ঘুরতে। হ্যাঁ, প্রিয় মানুষ বলার কারণ হলো বাংলাদেশ থেকে আগত আমার ফ্যান। আমি এত বড় কন্টেন্ট ক্রিয়েটার হয়ে যাইনি যে আমি ফ্যান বলবো। হ্যাঁ, একদম আমার খুব ভালোবাসার মানুষ, তারা বাংলাদেশ থেকে শুধুমাত্র আমার সাথে দেখা করতে এসছে, তাদের নিয়ে আমি কিন্তু আজ চলে এসেছি দক্ষিণেশ্বর ঘুরতে। তবে হ্যাঁ, এখান থেকে আমি স্টার্ট করব আমার ইন্ট্রো দেওয়া। দক্ষিণেশ্বর মন্দিরে দু হাজার চব্বিশ সালে নতুন কি নিয়ম রয়েছে মাকে পুজো দেওয়ার জন্য, তাছাড়াও তোমরা এখানে আসলে পরে ভোগ প্রসাদ কিভাবে গ্রহণ করবে, ভোগ প্রসাদ গ্রহণ করার জন্য কুপনটা কোথা থেকে কাটবে এবং এখানে তোমরা কোন পথে আসবে, কোন পথে বাড়ি ফিরে যাবে, সেটা সমস্ত কিছু আমার ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে পৌঁছে দেবো। অবশ্যই এখানে যদি কম টাকায় থাকার কোনো ব্যবস্থা থাকে সেটাও আমি তোমাদের জানিয়ে দেবো আমার এই ভিডিওর মাধ্যমে। গাড়ি পার্কিং কোথায় করবে এবং ছোট্ট ছোট্ট এরকম কিছু ইনফরমেশন আজকে চেষ্টা করব আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে পৌঁছে দেওয়ার। চলো তাহলে এখানে আর সময় নষ্ট করবো না, আজকে ভিডিওটি শুরু করব। আজকে দক্ষিণেশ্বর যাওয়ার জন্য আমার জার্নিটা স্টার্ট করছি কিন্তু হাওড়া স্টেশন থেকে। কাদের নিয়ে আজকে জার্নিটা সম্পূর্ণ করব সেটা নিশ্চয়ই তোমরা প্রথমেই জানতে পেরে গেছো। তবে হ্যাঁ, যাদের জন্য আমি ওয়েট করছি, মানে বাংলাদেশের ফলোয়ার, এত বড় কন্টেন্ট ক্রিয়েটার হয়ে যায়নি এখনো পর্যন্ত যে ফলোয়ার বলবো, বলতে পারো আমার ভালোবাসার মানুষ, তো তারাও কিন্তু হাওড়া স্টেশনেই আসবে। একসাথে হাওড়া স্টেশনে মিট করে আজকে যাব আমি দক্ষিণেশ্বরে। তবে দক্ষিণেশ্বর যাওয়ার জন্য তোমরা কিন্তু মেন লাইনে যে কোনো ট্রেন ধরে, মেন লাইনে যে কোনো লোকাল ট্রেন ধরে তোমরা কিন্তু বালিতে নেমে পড়বে। আমিও কিন্তু বালি যাওয়ার জন্যই এখানে ওয়েট করছি। কত টাকা করে টিকিট ভাড়া লেগেছে এবং মানে কত নাম্বার প্ল্যাটফর্ম থেকে ট্রেনটি ছাড়বে সেটা অবশ্যই ট্রেন আসলে আমি তোমাদের বলে দেবো। তবে এখনো পর্যন্ত অ্যানাউন্সমেন্ট হয়নি, আমি এটাও তোমাদের জানিয়ে দেবো যে হাওড়া থেকে বালি যেতে আমাদের কতক্ষণ সময় লাগছে। তো চলো ট্রেন আসা পর্যন্ত ওয়েট করবো, ট্রেন আসলে ট্রেনে উঠে পড়বো। বাংলাদেশ থেকে যাদের আসার কথা ছিল তারা কিন্তু চলে এসেছে, তাদের সাথে মিট হয়েছে, তারা ভীষণ ভালো মানুষ। অবশ্যই ভিডিওতে তাদের সাথেও আলাপ করিয়ে দেবো। তবে হ্যাঁ, সবার কাছে আমি তোমাদের বলে দিচ্ছি, তিন নাম্বার প্ল্যাটফর্মে কিন্তু আমাদের ট্রেন দিয়ে দিয়েছে, ব্যান্ডেল লোকাল ধরে আজকে আমি যাব সবার ফার্স্টে বালি স্টেশনে। তো চলো বেশিক্ষণ ওয়েট করবো না, ট্রেনে উঠে পড়বো। তবে তার আগে আমি তোমাদের বলে দেবো আজকে যে আমি ট্রেনে করে যাচ্ছি হাওড়া স্টেশন থেকে বালি স্টেশন যেতে আমাদের কিন্তু পার পার্সন টিকিট ভাড়া লেগেছে মাত্র পাঁচ টাকা করে।
সঠিক টাইমে ট্রেন কিন্তু আমাদের ছেড়ে দিয়েছিল হাওড়া স্টেশন থেকে বালি যাওয়ার উদ্দেশ্যে।
হাওড়া থেকে দুটো স্টেশন পার করেই আমি কিন্তু অবশেষে নেমে পড়েছি বালি স্টেশনে। আর আমি যাদের সাথে এসেছি তারা কিন্তু সকলে আমার সাথে আছে, আমি সকলের সাথে পরিচয় করিয়ে দেব। এই হলো কাকা, আর এই হলো দাদা, কাকিমার সাথেও পরিচয় করাবো। এই হলো কাকিমা। এনারা সকলে কিন্তু বাংলাদেশ থেকে এসেছে। আজকে সারাটা দিন এনাদের সাথে মজা করব, ঘুরবো। অবশ্যই আমার ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর হ্যাঁ, এবারে আমি আসল কথায় আসি। ব্যান্ডেলগামী যে লোকাল ট্রেনে আমি বালি স্টেশনে নেমেছি, সেই ট্রেন কিন্তু তিন নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিল এবং আমি তিন নম্বর প্ল্যাটফর্মের সামনের দিকে যে রাস্তাটা রয়েছে সিঁড়ি দিয়ে নিচের দিকে নেমে যাব। একটি আন্ডারগ্রাউন্ড রাস্তা তোমরা দেখতে পাবে। সিঁড়ির দিকে নিচের দিকে নেমে গিয়ে তোমরা কিন্তু বাঁদিকের একটি রাস্তা পাবে। সেই রাস্তা ধরে কিছুটা পথ হেঁটে গেলে আবার তোমরা ডান দিকের রাস্তা নিয়ে নেবে। ডান দিকের রাস্তাতে গিয়েও কিছুটা পথ হাঁটলে পরে তোমরা বড় একটি কিন্তু ব্রিজ দেখতে পাবে এবং সেই ব্রিজে কিন্তু আজকে আমি যাব, মানে ব্রিজের ওপরে উঠবো। তবে এই রাস্তা দিয়ে এবার আমি সামনের দিকে এগিয়ে যাব।
কাকু কাকিমা সাথে ওম এবং দাদা সকলকে নিয়ে সেদিন আমার দিনটা বেশ ভালোই কেটেছিল। তবে হ্যাঁ, আরও একটি ইনফরমেশান তোমাদের দিয়ে দেবো, যেহেতু লোকাল ট্রেন সব স্টেশনে বেশিক্ষণ ধরে দাঁড়ায় না, তাই তোমরা চেষ্টা করবে বেলুড় স্টেশন পার হওয়ার পরেই গেটের কাছে এসে দাঁড়ানোর, নয়তো তোমরা বালি স্টেশনে এসে কিন্তু নামতে পারবে না।
আন্ডারগ্রাউন্ড রাস্তা থেকে বেরিয়ে খুব জোর আমি পায়ে হেঁটে দু মিনিট হেঁটেছি। হাঁটার পরেই আমি কিন্তু ঠিক আমার হাতের ডান দিকে বড় একটি ব্রিজ দেখতে পেয়ে গেছি এবং ব্রিজে ওঠার জন্য কিন্তু তোমরা সিঁড়ি ব্যবহার করতে পারো। সিঁড়ি রয়েছে, আমি এখন এই সিঁড়ি দিয়েই ওপরের দিকে উঠে যাব। আর হ্যাঁ, সামনের দিক থেকে দেখতে পাচ্ছি প্রচুর গাড়ি ঘোড়া চলাচল করছে, বাস যাচ্ছে। তবে আমি কিন্তু শেয়ারেই যাব, এখান থেকে বাস বা কোনো অটো ধরে, তো যেটা করেই যাব তোমরা তো নিশ্চয়ই দেখতে পাবে। আর শেয়ারে যাব কারণ কম টাকায় তাহলে আমি পৌঁছে যেতে পারবো। তোমরা সকলেই জানো আমি লো বাজেটের ওপরে কাজ করি। তো চলো এবারে সিঁড়ি ধরে ওপরের দিকে ওঠা যাক। ব্রিজের ওপরে আমি চলে এসেছি, আর ব্রিজের ওপরে আসলে পরে তোমরা দেখবে এখান থেকে কিন্তু প্রচুর বাস যায়। আর তোমরা যে কোনো বাসে উঠে পড়লে পরে তোমরা কিন্তু মন্দিরের সামনে নেমে যেতে পারবে। তাছাড়াও তোমরা কিন্তু এখানে বলতে পারো যে দক্ষিণেশ্বর মন্দিরের কাছে যাব, তারা কিন্তু বলবে হ্যাঁ এই বাসগুলো যাবে, সেই বাসে তোমরা উঠবে। কত টাকা করে ভাড়া নিচ্ছে সেটা অবশ্যই আমি নেমে গিয়ে তোমাদের জানিয়ে দেবো। তবে বাস আসলে এবার আমি বাসে উঠে পড়বো।
বাসে করে ব্রিজের ওপর থেকে দক্ষিণেশ্বর মায়ের মন্দির যেতে আমাদের পার পার্সন ভাড়া লেগেছিল মাত্র দশ টাকা করে। বালি ব্রিজের সৌন্দর্য, সাথে গঙ্গা এবং ব্রিজের ওপর থেকে দক্ষিণেশ্বর মায়ের মন্দিরের চূড়া, এই তিনটে যুগলবন্দিতে জায়গাটা বেশ পরিপূর্ণ হয়ে উঠেছিল। তবে পাঁচ মিনিটের জার্নি শেষ করে নেমে পড়েছিলাম বাস থেকে একদম স্কাইওয়াকের সামনে।
বাসে তো আমি উঠে পড়েছিলাম, কিন্তু বাস থেকে আমি কিন্তু ঠিক নেমে পড়েছি স্কাইওয়াকের সামনে। দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ নেতাজি সুভাষচন্দ্র বসুর একটি স্ট্যাচু রয়েছে। ঠিক তোমরা বাসে করে আসলে পরে তার সামনেই কিন্তু নামবে এবং তোমরা দেখতে পাবে সামনের দিকেই কিন্তু দেখা যাচ্ছে রানী রাসমণি স্কাইওয়াক। এই স্কাইওয়াক ধরেই তোমরা কিন্তু সামনের দিকে এগিয়ে যাবে মন্দিরের দিকে। তবে হ্যাঁ, এখানে তোমরা চলন্ত সিঁড়িও পাবে এবং তোমরা কিন্তু পায়ে হাঁটাও সিঁড়ি দেখতে পাবে। তোমাদের যার যেটা পছন্দ সেই সিঁড়ি ধরে সামনের দিকে এগিয়ে যেতে পারো।
স্কাইওয়াকের ওপরে আমি তো চলে এসেছি, বাট এখানে এসে কিন্তু সত্যি খুব ভালো লাগছে। আর আমি তো বলবো দক্ষিণেশ্বরে আসলে পরে মায়ের মন্দির যতটা আকর্ষণীয় ততটাই কিন্তু এখন সকলের কাছে এই স্কাইওয়াক অনেকটা আকর্ষণীয় হয়ে উঠেছে। রানী রাসমণি স্কাইওয়াকের ওপরে আমি তো হাঁটছি আর হাঁটতে হাঁটতে মায়ের মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। তবে হ্যাঁ, তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা যখন স্কাইওয়াকটার ওপরে উঠে মানে প্রথম তোমরা এখানে দেখতে পাবে একটি রানী রাসমণি স্কাইওয়াক লেখা রয়েছে এবং সেখান থেকেই কিন্তু প্রচুর বড় একটি মার্কেট শুরু হয়ে যাচ্ছে। মানে রাস্তার মাঝখান দিয়ে মার্কেটটা শুরু হয়েছে, লাইন দিয়ে প্রচুর দোকান রয়েছে। পুজো দেওয়ার ডালা থেকে শুরু করে নিজেদের সাজগোজের জিনিস থেকে শুরু করে ঘর সাজানোর জিনিস থেকে শুরু করে প্রচুর রকমের এখানে তোমরা জিনিস পেয়ে যাবে। তবে হ্যাঁ, আমি তোমাদের বলবো সবার ফার্স্টে এসে কেনাকাটিতে একটু মনটা না দিয়ে পুজোটা দিয়ে দেবে, নয়তো পুজোটা দিতে তোমাদের লেট হয়ে যাবে। পুজো দিয়ে ঘুরে এসে তারপরে কিন্তু তোমরা এখানে জমিয়ে মার্কেট ঘুরতে পারো। আরও ওইদিকে মার্কেট রয়েছে, সেই মার্কেটগুলো ঘুরতে পারো এবং তোমাদের যার যেটা কিনতে ইচ্ছা কিনে নিতে পারো নিজেদের পছন্দ অনুযায়ী। তাই আমিও কিন্তু এবারে মার্কেট না ঘুরে মার্কেটটা দেখতে দেখতে চলে যাব মায়ের মন্দিরের দিকে। পায়ে হেঁটে দু থেকে তিন মিনিট হাঁটার পরে আমি কিন্তু চলে এসেছি মায়ের মন্দিরের খুব কাছে। এখানেও কিন্তু সামনের দিকে দেখতে পাচ্ছি সিঁড়ি, সিঁড়ি দিয়ে এবারে নিচের দিকে নেমে যাব। তো চলো এবারে সিঁড়ি দিয়ে নিচের দিকে নেমে যাওয়া যাক। সিঁড়ি দিয়ে নিচের দিকে নেমে আমি কিন্তু একদম চলে এসেছি ঠিক দক্ষিণেশ্বর মায়ের মন্দিরের মেন গেটের সামনে। এই গেট দিয়ে, এই বড় গেটটির সামনে দিয়ে কিন্তু আমি ভেতরের দিকে এন্ট্রি করব এবং দু হাজার চব্বিশ সালে মায়ের মন্দিরে পুজো দেওয়ার কি নিয়ম রয়েছে, তোমরা পুজোর ডালা কোথা থেকে কিনবে, সমস্ত কিছু আস্তে আস্তে তোমাদের কাছে পৌঁছে দেবো। তবে এখন আমি এই গেট দিয়ে ভেতরের দিকে এন্ট্রি করব। মন্দির প্রাঙ্গণের মেন গেট দিয়ে এন্ট্রি করার পরে তোমরা কিন্তু কিছুটা পথ হাঁটলে পরে হাতের বাঁ দিকে দেখতে পাবে পার্কিং জোন। সেখানে তোমরা চার চাকা গাড়ি, বাইক, সাইকেল যে যেটা আনো সেটা পার্ক করে রেখে দিতে পারবে পার্কিং জোনে। তারপরে তোমরা কিছুটা পথ হেঁটে আসবে, তোমরা কিন্তু আবার হাতের বাঁ দিকেই দেখতে পাবে বিশাল বড় লাইন দিয়ে কিন্তু এখানে কাউন্টার করা রয়েছে। কিসের জন্য? তোমরা যদি সাথে করে ব্যাগ বা ফোন নিয়ে আসো সেগুলো রাখার জন্য। তোমরা মন্দিরের ভেতরে ব্যাগ ফোন নিয়ে যেতে পারবে না, কোনো রকমভাবে অ্যালাউ নেই। তাই তোমাদেরকে সবার ফার্স্টে এসেই কিন্তু ব্যাগ এবং ফোনটা জমা দিয়ে দিতে হবে। ফোন এবং জুতো জমা রাখতে গেলে তিন টাকা তিন টাকা করে লাগবে এবং তোমরা যদি সাথে করে বড় ব্যাগ নিয়ে আসো তার জন্য কিন্তু দশ টাকা লাগবে। হ্যাঁ, আরও একটি কথা তোমাদের বলে দেবো, মন্দির কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে সেটা আমি তোমাদের এখনই জানিয়ে দিচ্ছি। সকাল ছটা থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত মন্দিরের গেট খোলা থাকে এবং বিকেলবেলা তিনটে থেকে সাড়ে সাতটা পর্যন্ত তোমরা মন্দিরের গেট কিন্তু খোলা পাবে। মন্দির প্রাঙ্গণে এসে তোমরা লাইনটা কোথা থেকে দেওয়া স্টার্ট করবে এটা আমি তোমাদেরকে একটু বলে দিচ্ছি।
আগে কিন্তু গঙ্গাঘাটের পাড় দিয়ে লাইন দেওয়া হতো মায়ের মন্দিরে যাওয়ার জন্য, তবে এখন দু হাজার চব্বিশ সালে কিন্তু প্রচুর মানুষের এখানে সমাগম হচ্ছে, প্রচুর মানুষজন বাইরে থেকে আসছে, তাই এখানে কিন্তু লাইনের জন্য অনেকগুলো ব্যবস্থা করা রয়েছে যেদিক দিয়ে তোমরা মন্দিরের ভেতরে যেতে পারবে। তোমরা যেখানে ফোন বা ব্যাগ জমা রাখবে তার পাশে কিন্তু একটু ছোট রাস্তা রয়েছে, সেখান দিয়েও কিন্তু তোমরা লাইনে গিয়ে দাঁড়াতে পারো। তাছাড়াও গঙ্গার ঘাটে যে পাড়টা রয়েছে সেদিক দিয়েও তোমরা লাইনে দাঁড়াতে পারো। অনেকগুলো লাইন দেওয়ার জন্য এখানে জায়গা করা হয়েছে, বাট তোমাদের কিন্তু এন্ট্রি এবং এক্সিট পয়েন্ট একটাই হবে। দেখো এখানে কিন্তু দেখা যাচ্ছে যেখানে চেকিং করা হচ্ছে সেটা কিন্তু এন্ট্রি পয়েন্ট। তোমরা যেদিক দিয়ে এন্ট্রি করবে সেই রাস্তা দিয়ে তোমাদের এক্সিট করতে হবে। আর এন্ট্রি করার সময় এখানে কিন্তু তোমাদের ফুল ফিল ভাবে চেকিং করা হবে। যারা ভাবছো যে চুপ করে ফোন বা ব্যাগ নিয়ে যাব, একদমই এই ভুলটা করো না, তাহলে তোমরাই সমস্যায় পড়বে। তাই বলবো ফোন ব্যাগ জমা রেখে তারপরে লাইনে দাঁড়াও। আর হ্যাঁ, দক্ষিণেশ্বর মায়ের মন্দিরে এসে অনেকের ইচ্ছে থাকে যে এখানে এসে ভোগ প্রসাদ গ্রহণ করার কোনো রকম ব্যবস্থা আছে কিনা। অবশ্যই এখানে ভোগ প্রসাদ গ্রহণ করার তোমরা ব্যবস্থা পেয়ে যাবে। কিভাবে ভোগ প্রসাদ গ্রহণ করার কুপনটা কাটবে সেটা একটু আমি তোমাদের বলে দেবো। তোমরা যদি সকাল নটার মধ্যে এখানে চলে আসো তাহলে মন্দিরের ভেতরে কিন্তু এখানে একটা কাউন্টার রয়েছে, সেই কাউন্টারে গিয়ে একশো টাকার বিনিময়ে একটা টোকেন নিয়ে নিতে পারো, তাহলে তোমরা ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবে। আর যদি নটার পরে আসো, নটার পরে আসলেও কোনো রকম প্রবলেম নাও হতে পারে, তবে হ্যাঁ যতক্ষণ টোকেন থাকবে ততক্ষণ তোমরা টোকেন পাবে একশো টাকার বিনিময়ে। টোকেন শেষ হয়ে গেলে তোমরা টোকেন পাবে না এবং ভোগ প্রসাদও গ্রহণ করতে পারবে না। তাই বলবো যাদের খুব ইচ্ছে ভোগ প্রসাদ গ্রহণ করা তারা নটার মধ্যেই এখানে চলে আসো এবং টোকেনটা কেটে নাও। তো চলো মাকে পুজো দেওয়ার জন্য তোমরা যেখান থেকে ডালাগুলো কিনবে সেটা কোথা থেকে কিনবে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো।
বেলুড় মঠ ঘুরে যারা দক্ষিণেশ্বর মায়ের মন্দিরে আসবে তাদের জন্য বলছি, লঞ্চঘাটের বাইরে তোমরা ডালা বিক্রয় কেন্দ্র পেয়ে যাবে, চাইলে সেখান থেকেও পুজোর ডালা কিনতে পারো।
ডালা বিক্রয় কেন্দ্র কোথায় রয়েছে সেটা আমি তোমাদের জানিয়ে দেবো বলেছিলাম। হ্যাঁ, মন্দির প্রাঙ্গণের মধ্যে কিন্তু তোমরা এখানে ডালা বিক্রয় কেন্দ্র পেয়ে যাবে। এখানে কিন্তু অনেকগুলো স্টল রয়েছে, তোমাদের যেখান থেকে ইচ্ছে সেখান থেকে কিন্তু তোমরা ডালা কিনে নিতে পারো। তবে হ্যাঁ, এখানে কিন্তু পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং ডালা শুরু হয়েছে, তারপরে একশো দেড়শো টাকার মধ্যেও তোমরা ডালা পেয়ে যাবে। এবার যদি তোমাদের ইচ্ছে থাকে আমরা আমাদের মতো নিজেদের মতো সাজিয়ে নেব, তারা কিন্তু সাজিয়ে দেবে এবং তোমাদের বাজেট যদি হাই থাকে তোমরা বলবে সেইভাবে কিন্তু ডালা এখান থেকে সাজিয়ে দেওয়া হয়। তবে হ্যাঁ, এখানে কিন্তু জুতো এবং ব্যাগ রাখার আলাদা কাউন্টার রয়েছে, সেখানেও তোমরা জুতো ব্যাগ রেখে দিতে পারো, এটা আমি তোমাদের আগেও বলেছিলাম। তবে তোমরা যদি চাও যে যেখান থেকে তোমরা ডালা কিনবে মাকে পুজো দেওয়ার জন্য সেখানেও জুতো রাখবে, অবশ্যই তোমরা এই কাউন্টারে এসে কিন্তু নিজেদের জুতো রেখে ডালা কিন্তু নিয়ে যেতে পারো। বন্ধুরা, মন্দির প্রাঙ্গণে এখানে তো থাকার কোনো রকম ব্যবস্থা নেই, তবে মন্দির প্রাঙ্গণ থেকে বাইরে বেরিয়ে এবারে আমি একটু দেখবো যে কম টাকায় এখানে থাকার কোনো ব্যবস্থা আছে কিনা। যদি থাকে অবশ্যই ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে পৌঁছে দেবো।
তোমরা তো দেখলে মন্দিরের বাইরে আমি গেলাম হোটেলের সন্ধানে। এখানে কিন্তু গোনা গাথা কয়েকটি হোটেল রয়েছে, তবে হোটেলগুলো দেখে আমার মনে হলো না যে আমি আমার চ্যানেলের মাধ্যমে তোমাদের কাছে পৌঁছে দিই। অবশ্যই ভালো এবং কম টাকায়, মানে নশো আটশো হাজার টাকার মধ্যে তোমরা এখানে রুম পেয়ে যাবে। তোমরা এসে যদি থাকতে চাও তোমরা নিজেরা দেখে ভালো মন্দ বুঝে অবশ্যই থাকতে পারো। তবে আমি কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে এখানকার হোটেলের কোনো সন্ধান দিলাম না। আর তোমরা যদি থাকতেই চাও কলকাতা ঘুরতে এসে, তাহলে আমি বলবো কলকাতা শহরে বেশ ভালো ভালো হোটেল রয়েছে, ভালো ভালো প্লেসে, তোমরা চাইলে সেই হোটেলগুলো বেছে নিতে পারো নিজেদের নাইট স্টে করার জন্য। তবে তোমাদের আমি বলে দিচ্ছি, এখানে আমি বেশি ভিডিওটা বাড়িয়ে তোমাদের বোর করব না। আমি ইনফরমেশন কালেক্ট করে শুধু তোমাদের কাছে পৌঁছে দিই, শুধু ইনফরমেশন কালেক্ট করে তোমাদের কাছে পৌঁছে দেবো। আর হ্যাঁ, এখানে আমি তোমাদেরকে যেখানে ডালা বিক্রয় কেন্দ্রটা দেখালাম তার ঠিক ব্যাক সাইডে পেছন দিকে একটা কিন্তু ছোট্ট মার্কেট রয়েছে, তোমরা চাইলে সেই মার্কেটটি ঘুরে নিতে পারো। যাদের এখানে এসে গঙ্গায় স্নান করার ইচ্ছে, গঙ্গা পার খুব সুন্দর করে বাঁধানো রয়েছে, তোমরা চাইলে সেখানে স্নান করে নিতে পারো। আর যারা আমার সাথে এসেছিল, এই কাকু কাকিমারা, এরা কিন্তু পুজো দিয়ে আমাদের জন্য এখনো ওয়েট করছিল। একসাথেই আজকে আমি আবার বাড়ি ফিরে যাব, একসাথেই এসেছিলাম হাওড়া স্টেশন থেকে। তবে কাকুর কাছে জিজ্ঞেস করব আজকে তোমার এক্সপিরিয়েন্স বা এখানে এসে কতক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকতে হলো, পুজো দিয়ে কেমন লাগলো এবং বাংলাদেশের কোথা থেকে তুমি এসেছো সেটা একটু বলে দাও।
আমি বাংলাদেশের সিরাজগঞ্জ জেলা থেকে এসেছি। আমার মানে অনেক দিনের ইচ্ছা ছিল, সেই সেই ক্ষেত্রে এসে আজকে আমি দেখে এত ভালো লেগেছে যে যেটা বলতে পারবো না। এখানে একটা শান্তি পেয়েছি, মানে মনের যেন একটা তৃপ্ততা, একটা শান্তি প্রশান্তি, সেটা আমি পেয়েছি। মায়ের পুজো দিয়েছি, অনেক লম্বা লাইনে দাঁড়িয়ে থেকে অনেক ভক্ত, অনেক লোকজন সমাগম হয়েছে এখানে, খুব ভালো লেগেছে আমার।
কতক্ষণ লাইনে দাঁড়িয়েছিলে?
আমি প্রায় তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টার উপরে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে থেকে তারপরে মায়ের পুজো দিতে পেরেছি।
আচ্ছা,
অনেক দীর্ঘ লম্বা লাইন ধরে অনেক ভক্ত পূজা দিচ্ছে, এখন পর্যন্ত লাইনে দাঁড়িয়ে আছে। খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে আমার, খুব ভালো লেগেছে এবং তোমাদের সাথে ঘুরে আমার খুব ভালো লেগেছে।
আর আমাদের সাথে ঘুরে কেমন লাগলো? আশা করছি আজকের এই দক্ষিণেশ্বর মায়ের মন্দিরের সমস্ত কিছু ডিটেলস এবং এখানকার কিছু ছোট্ট ছোট্ট ইনফরমেশন তোমাদের কাছে পৌঁছাতে পেরেছি আমার এই ভিডিওর মাধ্যমে। আমি যে পথে এখানে এসেছিলাম আমি সে পথেই কিন্তু এখান থেকে ব্যাক করব, মানে হাওড়া ফিরে যাব। তো আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটি ভালো লাগলে পরে অবশ্যই লাইক করে দিতে পারো এবং নতুন বন্ধুদের বলছি, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চট জলদি মনে করে ওম ট্রাভেল ব্লগ সাবস্ক্রাইব করে নিও। যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদের অসংখ্য ধন্যবাদ, তারা এইভাবে আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। আজকের মতো টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে তোমাদের সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।